এটি সিচুয়ানের গুয়াংইউয়ানের দুর্গম এক পাহাড়ি এলাকা। চীনের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত Wangcang red leaf forest এখন যেন প্রকৃতির আঁকা এক বিশাল ক্যানভাস। শরতের ছোঁয়ায় দূর পাহাড় জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা মেপল আর সুমাক গাছের পাতা ধারণ করেছে গাঢ় লাল, হলুদ আর কমলা রঙে, যা তৈরি করেছে এক বর্ণিল অভিযাত্রা। এ যেন আগুনের শিখার মতো লাল পাতার সমারোহ। আলো আর হাওয়ার সঙ্গে সঙ্গে রং বদলে পুরো অরণ্য ভরে উঠেছে উষ্ণতায়। এর সৌন্দর্য আরও ফুটিয়ে তুলেছে পাশে দাঁড়িয়ে থাকা সাইপ্রাস গাছগুলো। এ রঙিন বনভূমিতে প্রতিদিন ভিড় করছেন অসংখ্য পর্যটক। কেউ হাঁটছেন আঁকাবাঁকা পর্বত পথে, কিছু সময় পর থেমে থেমে কেউ তুলছেন ছবি, আবার কেউ বা ডুবে যাচ্ছেন প্রকৃতির স্বতঃস্ফূর্ত মায়ায়।
我是那个四川达州的，嗯，因为我是老师嘛，因为孩子 放休假，刚 好今天 就到这里来了。
অসাধারণ লাগছে, পাতাগুলো এত রঙিন। কয়েক বছর আগে চিনলিং পর্বতে red leaf forest দেখেছিলাম, কিন্তু এত কাছে যেতে পারিনি।
听说光雾山的树叶已经基 本上落光了，这里 还可以，刚好跟他们一个小朋友的团一块儿过来。
চিনলিং পর্বতে দূর থেকেই দেখতে হতো, আর এখন হাত বাড়ালেই যেন ছুঁয়ে ফেলা যায়।
শরতের লাল পাতা দেখার অন্যতম জনপ্রিয় গন্তব্য Wangcang red leaf forest. এটি মিকাং পর্বতমালা নেচার রিজার্ভের অংশ, যেখানে প্রতি বছর হাজারো মানুষ ভিড় করেন শরতের এই অনিন্দ্য সুন্দর রূপ দেখতে।
嗯，前两年我们到那个秦岭的时候 去过，但 是没有这么近距离 的接触，没有近距离 的秦 岭那个，你就只能看得很远嘛。
পুরো এলাকায় অবিশ্বাস্য রকমের সুন্দর, যতটা ভেবেছিলাম তার চেয়েও অনেক বেশি। সত্যি মন ভরে যাওয়ার মতন।
শরতের শেষভাগ পর্যন্ত এই লাল কমলা মায়ায় মোড়া থাকবে সিচুয়ানের পাহাড়। তাই অদ্ভুত এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিনিয়ত ভিড় জমাচ্ছেন স্থানীয় ও আন্তর্জাতিক পর্যটকরা। Imtiaz Ahmed, R T V.